হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই জানো তোমাদের দাদাভাই বাড়ি থাকে না, সপ্তাহে বাড়ি আসে। তা আজ তোমাদের দাদাভাই বললো যে চলো একটু ঘুরে আসি তোমাকে নিয়ে। তা কোথায় যাবে সেটা আমার সাথে বলেনি, বললো রেডি হয় না, রেডি হয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছে, দেখি কোথায় নিয়ে যায়, আমার সাথে তো বলিনি। তা চলো ওখানে গিয়ে দেখবো কোথায় নিয়ে যাচ্ছে, তোমাদেরকেও দেখা।
আমাদের সাথে আর একজন যাচ্ছে, আমার ননদ। আর আমরা যে কী সমস্যায় পড়ে গেছি, কারণ হচ্ছে আমরা গুগল ম্যাপ দেখে যাচ্ছিলাম। তা দেখো গুগল ম্যাপ আজ পর্যন্ত কোনো ঠিকঠাক রাস্তা দিয়ে নিয়ে যায় না, ভুলভাল রাস্তা দিয়ে নিয়ে যায়। সেই জায়গাটা অনেক কষ্ট করে পৌঁছালাম। এবার চলো ভেতরের দিকে যাওয়া যাক। তোমাদের দাদাভাই টিকিট কাটছে। এটা হলো মালদ্বীপ, জায়গাটা খুবই সুন্দর। মানে দাদাভাই তো বলেছে, এবার দেখি গিয়ে দেখি কেমন সুন্দর। আমরা যখন গিয়েছিলাম তখন সেরকম লোক নেই, কিন্তু পরে এসেছে। তো দেখো ভালো লাগছে, কিন্তু এই রাত না হলে এই লাইটিংগুলো না জ্বললে ততটা ভালো লাগবে না। আর দেখো তোমাদের দাদাভাই আমাদেরকে থুয়ে আগে আগে চলে যাচ্ছে। কি বলবা বলো, আমরা তো এখানে প্রথম এসেছি, আমরা কি করে জানবো? তারপরে বললাম দাঁড়াও, তাও হেঁটে চলে যাচ্ছে। অনেকে তো SMS করো আমার কাছে, আমি দেখি। সবাইকে thank you জানাচ্ছি ভিডিওর মাধ্যমে, একদিন কমেন্টগুলো শেয়ার করব। আর অনেকে দেখি আমাকে সাবস্ক্রাইব করে, বলে দিদিভাই তুমি সাপোর্ট করো। আমি তো সাপোর্ট করি, কিন্তু তোমরা আবার কেন সাবস্ক্রাইবটা তুলে নাও আমি বুঝতে পারছি না। তা যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে বলে আমি দুটো পার্ট করেছি। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন। আর নেক্সট পার্টে করবো কি কি করেছি আমরা।